কি প্রতিজ্ঞা তুমি চাও আজ বলো। খানজাহানের পুণ্যভূমিতে দাঁড়ায়ে তোমার কথা মতো ষাট গম্বুজ মসজিদের গায়ে রেখেছি হাত। বলো কি কঠিন বাক্যে তুমি পড়াবে শপথ। আমি তো সেই কবে আমার হৃদয়ের কাবা ছুঁয়ে বলেছি আমি তোমার, শুধুই তোমার। তবুও তুমি বিশ্বাস আর অবিশ্বাসের দ্বন্দ্ব দোলায় দোলো। কি প্রতিজ্ঞা তুমি চাও আজ বলো। আমাকে কঠিন অঙ্গীকারে বাঁধবে বলে নিয়ে এসেছ এই দূর অভিসারে। হাতে হাত রেখে বারবার চেয়েছ প্রতিশ্রুতি। বসে মরা দিঘির পাড়ে সাক্ষী আটাশে ফাল্গুন, নারকেল বিথি, বাগানের হরেক ফুল। সাক্ষী এই গম্বুজের সারি আর পুণ্যভূমির মাটি। তুমি জীবন ও মরণের সাথী, যেন এই বাক্য পাক কালামের মতোই খাঁটি। এরপরও যদি সন্দেহের দ্বন্দ্ব দোলায় দোলো, কি প্রতিজ্ঞা তুমি চাও আজ বলো। এই ইট সুরকির নিষ্প্রাণ ইমারত ছুঁয়ে কি হবে আর? আমি তো সেই কবেই আমার বুকের মধ্যে তোমায় নিয়ে গড়েছি এক বিশাল তাজমহল, যেখানে অবিরত তোমার নামের জিকির চলে। তবুও তুমি আমাকে যাচাই করতে নিয়ে এসেছ এই অলৌকিক পীরের দরগায়। হাতে হাত রেখে নগ্ন পায়ে ঘুরেছ চত্বর, বলেছ ছৌ এই পবিত্র মাজার। যতবার বলেছ ততবার ছুঁয়েছি আমি, ততবার বলেছি আমি তোমার, কেবলই তোমার। একশো বার তোমার, লাখো বার তোমার। তারপরও কত প্রতিজ্ঞা তুমি চাও আর। ওই চোদ্দ গম্বুজ মসজিদ ও সাক্ষী, সাক্ষী শাপলা দল, পীরের পোষা কুমিরও সাক্ষী, সাক্ষী দিঘির জল। তুমি ছাড়া এ জীবন মিথ্যে, মিথ্যে তাজমহল। আমার উপর এখন তোমার সন্দেহের জট খোলো। তুমি কার একবার তুমি মাজার ছুঁয়ে বলো। তুমি কার একবার তুমি মাজার ছুঁয়ে বলো, মাজার ছুঁয়ে বলো।